ভিডিওটাতে দেখতে পাচ্ছেন যে দেখেন কি কি অবস্থা, কত নরপিচাস এরা, নরপিচাসের চেয়েও খারাপ। শেখ হাসিনা একটি সাইকো। এই আন্দোলনে যতগুলা মানুষ মারা গেছে, আমি মনে করি ততগুলা মামলা যতদিন না হবে ততদিন পর্যন্ত এই যারা মারা গেছে তাদের আত্মা শান্তি পাবে না। একটি ভিডিও বলে দিচ্ছে যে শেখ হাসিনা এবং শেখ হাসিনার যারা গুন্ডা পুলিশ ছিলেন, সকল পুলিশ না, শেখ হাসিনার যারা গুন্ডা বাহিনী ছিলেন তারা কতটা হিংস্র এবং শেখ হাসিনা কতটা সাইকো। শেখ হাসিনা আসলে একজন সাইকোপ্যাথ ছিলেন। শেখ হাসিনার গুন্ডা বাহিনী যারা ছিলেন তাদের ভিতরেও আসলে মনুষ্যত্ব বলতে যে জিনিসটা থাকার প্রয়োজন বা থাকে, সেই মনুষ্যত্ব জিনিসটা তাদের ভিতরে 0%ও ছিল না। একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, এমন একটা বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি যেটা আসলে মানে কোনো মানুষ বা কোনো জাতি এটা দেখে ঠিক থাকার মতো অবস্থা বা ঠিক থাকার মতো পরিস্থিতিতে থাকে না বা থাকার কথাও না। ইন্টারনেট বন্ধ করার কারণ ক্ষমতায় টিকে থাকার যে চিন্তা বা যেই আকাঙ্ক্ষা জিনিসটা তাদের ভিতরে কাজ করছিল তখন, এটার মূল যে কারণগুলো এগুলো এখন প্রকাশ হচ্ছে দিন দিন। আশা করা যায় ভবিষ্যতে আরও প্রকাশ পাবে, এগুলো বেরিয়ে আসবে। কিন্তু একটা বিষয় আজ দেখতেছি যে যেটা হচ্ছে যে একটা ভ্যানে কিছু পুলিশ সদস্য, তাদের পোশাকধারী, তাদেরকে পুলিশ বলা যাবে না, তাদের আওয়ামী পুলিশ লীগ বা আওয়ামী পুলিশ, আওয়ামী গুন্ডা বাহিনী, তাদেরকে আওয়ামী গুন্ডা ছাড়া অন্য কিছু বলা যায় না, তারা আওয়ামী গুন্ডা। এই গুন্ডা বাহিনী একটা ভ্যানে, একটা অটোতে মানে কিছু লোক, মানে ছাত্রদেরকে, ছাত্র জনতা মেরে মেরে একের উপরে এক লাশের স্তূপ বানাচ্ছে, লাশের স্তূপ তৈরি করতেছে। একটা লাশ আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটা লাশ এত উঁচু হয়ে গেছে ভ্যানটা যে উপরে উঠাইতে পারতেছে না, তখন দুইজনে ধরে সেই লাশটাকে ফিক্কা মারতেছে উপরে, সেই দেহটাকে উপরে ফিক্কা মারতেছে। তো এরকম যে একটা পরিস্থিতি 2024-এ এই শেখ হাসিনা দেখিয়ে এই বাংলা কিভাবে ছাড়লো এবং এই বাংলার মানুষ তাকে কিভাবে যাইতে দিল এবং তাকে কারা সেফ এক্সিটটা দিল, তাদেরকে খুঁজে বের করার দরকার এবং তাদের শাস্তি হওয়ার দরকার। এবং শেখ হাসিনাকে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন এবং সরকারের প্রধানকে উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা অতি দ্রুত শেখ হাসিনাকে বাংলাদেশে আনেন এবং তাকে তার বিচার করেন এবং শেখ হাসিনার যে গুন্ডা বাহিনী ছিল তাদের প্রত্যেকটাকে ধরে ধরে পাই টু পাই বিচার করেন। আমি কনফিউজড, আমি আসলে কনফিউজ যে এই বিচার, এই এদের বিচার হবে কিনা। কারণ মানুষ, আমরা বাঙালি, আমরা ভুলে যাই, কিছুদিন গেলেই সব কিছু ভুলে যেতে শুরু করি, আমরা মানুষকে আবার আপন করে নিতে শুরু করি। তো আমি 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 আমার বিশ্বাস যে এটা আমরা হয়তোবা এটাও এমন হতে পারে যদি এই মুহূর্তে বিচার না হয়, ছাত্র জনতা যদি এই বিচারের জোর দাবি না জানায় এবং তারা যদি রাস্তায় না নামে এই বিচারের জন্য, তাহলে এই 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 সব বিচারগুলো আস্তে আস্তে, এই অপকর্মগুলো, এই গণহত্যাগুলো আস্তে আস্তে ধামাচাপা পড়ে যাবে। আমি বিশ্বাস করি যে এই ধামাচাপা ছাত্র জনতা, বর্তমানে যে ছাত্র জনতা আছে, ছাত্র নেতা আছে, তারা এটাকে পড়তে দেবে না, এটা আমার বিশ্বাস। আমার বিশ্বাস তাদের উচিত এই জিনিসটাকে নিয়ে আবার রাস্তায় নামা, এই বিচারের জন্য আন্দোলন করা। এবং সেটা এই মুহূর্তে না, যদি কিন্তু এই মুহূর্তে পদক্ষেপ নিতে হবে, এই মুহূর্তে বসে থাকলেও চলবে না। এই মুহূর্তে যে সরকার আছেন, আসছে, তার মানে স্টেবল হওয়ার জন্য একটা সময়ের প্রয়োজন আছে, ঠিক আছে, কিন্তু সেই স্টেবল হওয়ার সময়টুকু দিতে যেয়ে যদি এই বিচারগুলো, এই গণহত্যার বিচারগুলো না হয় বা ধামাচাপা পড়ে যায়, সেটা এই জাতির জন্য, এই ছাত্র জনতার জন্য এবং এই দেশের জন্য সেটা সঠিক সিদ্ধান্ত হবে না এবং ভালো হবে না। কারণ এই যদি বিচারের আওতা থেকে এদের বিচার না হয় এবং এরা যদি কোনোভাবে বেঁচে যায়, তাহলে এরা আজ যে ঘটনা ঘটিয়েছে, গত 15 বছর 16 বছর যে ঘটনা ঘটিয়েছে, আবার ভবিষ্যতেও সেই ঘটনা ঘটাবে। তাদের দোসররা এই দেশে আবার সেই গণহত্যা চালাবে, ছাত্র জনতা মারবে, নিরহ মানুষ মারবে, পথচারী মারবে এবং হচ্ছে রাস্তার মানে ফুটপাতের যেই ছেলেপেলা, যাদের গার্জিয়ান নাই, যাদের বাবা মা নাই, যাদের আত্মীয় স্বজন নাই। আমি একটা জিনিস সবসময় বলতে চাই এবং আমি অনেক জায়গায় কথা বলেছি, অনেক অনেক যারা ফুটপাতে থাকে, একদম নিম্ন, একদম গরিব যে ছেলেপেলেগুলা, তাদের সাথে কথা বলছি। এই আন্দোলনে তাদেরও অনেক অনেক ফুটপাতের অনেক হচ্ছে নিরহ, অনেক মানে যাদেরকে আমরা কটাক্ষ করে বলে টোকাই, এই টোকাই টাইপের ছেলেপেলেও অনেকে জীবন দিছে, এই শহীদ হয়েছে এই 24-এর মুক্তিযুদ্ধে। এই মুক্তিযুদ্ধে অনেক ফুটপাতের অনেক টোকাই বলে আমি তাদেরকে ছোট করব না, কিন্তু যেহেতু সবাই বুঝতে পারবেন যে টোকাই কারা, সে বোঝার স্বার্থে আমি তাদেরকে বলতেছি যে এই টোকাই ছেলেপেলে যাদের গার্জিয়ান নাই, তাদের এদের মতো ছেলেপেলেও এই আন্দোলনের সামনে ছিলেন তারা, এই গুলি খেয়েছেন তারা এবং তারা মারা গিয়েছেন। এবং এদের আসলে আজকে যারাই এই লাশের হিসাব নিকাশ করতেছেন যে কতজন লোক মারা গেল, কত কত ছাত্র জনতা মারা গেল। আমার মনে হয় যে এই ধরনের যারা মারা গেছে তাদের হিসাব হয়তো বা এর ভিতরে আসেই নাই। আমি জানি না তারা এই জিনিসগুলো দেখবেন, কারণ এদের তো আসলে বাবা মা নাই। কে ক্লেম করবে, কে এসে বলবে যে আমার সন্তান আন্দোলনে মারা গেছে, কে বলবে যে আমার ভাই আন্দোলনে মারা গেছে, কারণ তাদের তো আসলে ভাই নাই, তাদের তো আসলে বোন নাই, তাদের বাবা নাই, মা নাই। তারা শুধু দেশের জন্য সামনে এসে তাদের জীবনটা, তাদের বুকটা পেতে দিছে এবং গুলি করার জন্য। ভিডিওটাতে দেখতে পাচ্ছেন যে দেখেন কি অবস্থা, কত নরপিচাস এরা, নরপিচাসের চেয়েও খারাপ। শেখ হাসিনা একটি সাইকো এবং তাকে তার বিচার করা উচিত, এর প্রত্যেকটা খুনের বিচার করা উচিত। প্রতিটা ফ্যামিলিকে আমি বলবো, যাদের যাদের সন্তান মৃত্যুবরণ করছে এই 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 যুদ্ধে, যে যাদের সন্তান শহীদ হয়েছে, আমি প্রতিটা শহীদ ফ্যামিলির কাছে হাত জোড় রিকোয়েস্ট করব, তারা যেন প্রত্যেকটা ফ্যামিলি একটা করে মামলা করে শেখ হাসিনা এবং শেখ হাসিনার এই গুন্ডা বাহিনী এবং এই সন্ত্রাস বাহিনী, এই আওয়ামী লীগ বাহিনী, এই আওয়ামী সন্ত্রাস বাহিনীর এগেনস্টে তারা যাতে মামলা করে, প্রত্যেকটা খুনের জন্য যাতে প্রত্যেকটা ফ্যামিলি মামলা করে। এবং ছাত্র জনতাদেরকে বলবো, আপনারা দাঁড়ে দাঁড়ে যান, মানুষের পাশে যান, যাদের সন্তান মারা গেছে এই আন্দোলনে, যারা সন্তান হারিয়েছে, যারা পরিবার হারিয়েছে, যারা ভাই হারিয়েছে, যে বোন তার ভাই হারিয়েছে, যে মা তার ছেলেকে হারিয়েছে, এরকম প্রত্যেকটা ফ্যামিলির কাছে কাছে আপনারা যান। এই মামলা করার জন্য, যেটা যদি এই মামলা চালানোর জন্য যদি টাকা পয়সাও প্রয়োজন হয়, আপনারা প্রয়োজন বোধে এইটার জন্য একটা ফান্ড তৈরি করেন, সেই ফান্ড থেকে এই মামলাগুলো চালানোর জন্য ওই সব ফ্যামিলিদেরকে আপনারা পাশে দাঁড়ান এবং তাদেরকেও হেল্প করেন। তাহলে এই হাসিনার অন্ততপক্ষে যতগুলা এই দেশে এই আন্দোলনে যতগুলা মানুষ মারা গেছে, আমি মনে করি ততগুলা মামলা যতদিন না হবে ততদিন পর্যন্ত এই যারা মারা গেছে তাদের আত্মা শান্তি পাবে না। এবং বিচার তো অনেক বড় একটা জিনিস, বিচার তো হবেই, বিচার তো হইতেই হবে, কিন্তু মামলাগুলো আপনারা এখন থেকেই করা শুরু করেন। এই মামলা, প্রত্যেকটা মামলা আপনারা প্রতিটা মামলা আপনারা করা শুরু করেন। যতগুলো মানুষ মারা গেছে সঠিক তদন্ত করে বের করেন কতগুলো মারা গেছে, এবং প্রত্যেকটা ফ্যামিলির কাছে হাত জোড় রিকোয়েস্ট, তারা যেন প্রত্যেকটা খুনের জন্য এই শেখ হাসিনা এবং এই সাইকোপ্যাথ শেখ হাসিনার নামে মামলা করে এবং এই আওয়ামী গুন্ডা বাহিনীর নামে মামলা করে।